ডিমের ঝোলের রেসিপি করে দেখাবো, চলো দেখো। কড়াইতে সর্ষের তেল নিয়ে আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটা তুলে নেব। ওই তেলে ডিমটাও ভেজে নেব। ভালো করে ভাজবো লাল লাল করে। আমরা তিনজন মানুষ 6টা ডিম নিয়েছি, তোমাদের ইচ্ছা মতন নেবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে দুটো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দেব, রসুনটাও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে টমেটোটাও দিয়ে দেব। নুন হলুদ দিয়ে ভালো করে কষাবো। যখন তেল ছেড়ে দেবে আদা, জিরে, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার একটু ঝোল দিয়ে দেবো। তারপর কষিয়ে আলুটা দিয়ে দেব। ভালো করে মশলা আলু কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে ঢাকনাটা দিয়ে দেব। 5 মিনিটের জন্য জাল করতে দেব। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে ডিমটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে দেখব আলু গলেছে কি না। তারপর গরম মশলা বাটাটা দিয়ে জাল করে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা।